আমি ঠিক টি গার্ডেনের নিচে ঠিক ভেঙে ডাকের মতো করে এটা তৈরি করা। সিঙ্গাপুরিয়ানদের এমআরটি কার্ডটি দেখুন, এটা কিন্তু এখানে পাঞ্চ করার পর অটোমেটিক্যালি ডোর খুলে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুজনের সুযোগিরিতে আবারও আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, এখন চলে এসেছি গার্ডেন বাই the বে, যেটা কিনা মেরিনা বেও বলে অনেকে, মেরিনা বে গার্ডেন যেটাকে বলে। তো মেরিনা বে গার্ডেন থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতোই আমার সাথে রয়েছে আমার ওয়াইফ এবং মিট হলো আমার বন্ধু রানার সাথে। সে অনেকক্ষণ যাবৎ এখানে ওয়েট করতেছিল। তো এখানে কিন্তু প্রচুর গাছগাছালি, আমরা কিন্তু আরেকটু আগে আসলে হয়তো বা আপনাদেরকে আরেকটু ক্লিয়ারলি দেখাতে পারতাম, যেহেতু দেরি হয়ে গেছে। তারপরও আমি রাতের দৃশ্যটা মূলত দেখানোর জন্যই গার্ডেনের ভিতরে প্রবেশ করেছি। এখানে কিছু গাছ রয়েছে, মানে আর্টিফিশিয়ালি গাছ, যেটা আপনার রাতের বেলা লাইট জ্বলে, সেই গাছটা দেখার জন্যই মূলত এখানে প্রবেশ করা। আর এখানে অনেক প্রজাতির গাছ কিন্তু দেখা যাচ্ছে। তারপরও রাতের বেলা যেহেতু আমি একটু আলোতে গিয়ে আপনাদেরকে আর একটু ক্লিয়ার দেখাবো। এমআরটি থেকে বেরিয়ে ওই পাশ দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তার এ পাশে কিন্তু আপনার garden by the bay, bay south খুব সুন্দরভাবে লেখা রয়েছে আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন। এই চলো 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 চলো। তো সিঙ্গাপুরের নিয়ম অনুযায়ী সিগন্যাল পড়েছে, যেহেতু আমিও রাস্তাটা পার হয়ে নেই। তারপর আপনাদেরকে ভিতরে প্রবেশ করার পর বাকি অংশগুলো দেখাবো। এখানে কিন্তু সিগন্যাল ছাড়া কিন্তু রাস্তা পারাপার হওয়া যায় না। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত টিগুলো, যেগুলো কিনা দেখার জন্য আমি আসছি। আমার কাঙ্ক্ষিত মানে আপনাদের কাঙ্ক্ষিত জিনিস হবে, এটাই স্বাভাবিক, যেহেতু আপনারা আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন। এই যে দেখুন, এই গাছগুলো দেখার জন্য আমি মূলত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ঠিক টি গার্ডেনের নিচে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি দৃশ্য। তারপর আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ারলি দেখাই। এখানে কিন্তু কয়েকটি গাছ রয়েছে। এই যে এখানে কয়টা গাছ? তিনটি গাছ রয়েছে আর্টিফিশিয়াল, এর সাথে আপনার গাছগুলো জড়ানো রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ভিতরে অনেক সুন্দর আছে, তোরা তো দেরি করে আইছিস।
তো এই যে দেখুন, এই দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর। এই ভিউয়ার্স, এখানে দেখুন একটি ভাস্কর্য বলের, মানে সার যেটাকে বলে। আর এখানে বিভিন্ন ধরনের আপনার সাইন দেওয়া রয়েছে, কোন দিকে কি রয়েছে। আর হাতের বাম পাশেই রয়েছে ম্যাকডোনাল্ডস। আমি ভিতরে প্রবেশ করছি, ভিতরের ভিউটা দেখুন। এখানে অনেক প্রজাতির গাছ রয়েছে,
এর মধ্যে যত ধরনের ফুলের আইটেম আছে এটা সুন্দর সুন্দর ফুল
বিশ্বের সকল ধরনের গাছেরই সমাহার এই গার্ডেন বেতে, আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
আমার একটা বাংছি না, এই দিক দিয়ে সিঁড়ি
হ্যাঁ হ্যাঁ, ও
আলাদা আলাদা ইয়া আছে।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মেরিনা বের সেই বিল্ডিংটা, যেটা কিনা আপনার ক্যাসিনোর জন্য বিখ্যাত। আর এখানে প্রচুর প্রচুর গাছ রয়েছে রাতের বেলা, তাই লাইটের আলোতে যতটুকু দেখা যায় আপনাদেরকে ঠিক ততটুকুই দেখানোর চেষ্টা করব। এখানেও কিন্তু একটি ভাস্কর্য রয়েছে, দি ক্যানবন ক্যানন, ও সরি ক্যানন। প্রচুর গাছ দেখুন এদিকে, প্রচুর প্রচুর গাছ রয়েছে। আর এরিয়াটাও কিন্তু অনেক বড় একটি এরিয়া, সান প্যাভিলিয়ন। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা দেখলে আপনারা নিজেরাও অবাক হবেন। আচ্ছা, ভিক্টোরিয়া লিলি পন্ড, এই যে দেখুন এখানে কিন্তু আপনার নির্দেশনা রয়েছে। আর এই যে লিলি পন্ড, এই যে দেখুন ভিউয়ার্স, লিলি পন্ড।
প্রচুর প্রচুর শাপলা এখানে। আর এখানের মিউজিকটা দেখুন, মিউজিকটাও কিন্তু মনে হচ্ছে যে আপনার সরি আমাদের দেশের ব্যাঙের ডাক যেটাকে বলে, ঠিক ব্যাঙের ডাকের মতো করে এটা তৈরি করা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন, আওয়াজটা একটু দেখুন, ভয় পাওয়ার কিছু নাই, এটা কিন্তু আপনার রিয়েল নয়, এটা কিন্তু মিউজিকের মাধ্যমে তৈরি করা। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু প্রচুর ক্যাকটাস রয়েছে। আমরা কিন্তু ইচ্ছা করলে এটার ভিতর দিয়েও ঢুকতে পারবো। হ্যাঁ, এদিক দিয়ে ঢোকা যায়, আসো। আমরা ভিতর দিয়ে প্রবেশ করব। দুই পাশ দিয়ে ক্যাকটাস রয়েছে, এগুলো সবগুলোই আপনাদেরকে দেখাবো। যেহেতু রাতের বেলার একটা দৃশ্য রাতের বেলা নেয়ার জন্য কিন্তু আমার পুরোটা গার্ডেনই এখন রাতের বেলা দেখতে হচ্ছে, সো স্যাড। আর এখানে ফ্যানগুলো দেখুন ভিউয়ার্স, কত বড় বড় একটি ফ্যান। ভিতরে দুই পাশ দিয়ে কিন্তু কাচের গ্লাস, আর গ্লাসের দুই পাশেই কিন্তু আপনার অনেক বড় বড় ক্যাকটাস। এই যে দেখুন কত বড় বড় ক্যাকটাস। যেদিকে যাবেন প্রচুর গাছগাছালিতে ভরপুর, আর গাছগাছালির ফাঁক ফুকর দিয়ে আপনার রয়েছে বিভিন্ন ধরনের গাছ। আমরা কিন্তু
রাত্রে বেশি ভিতরে
তো এখানে দেখুন, এখানে কিন্তু এটা নাকি অনেক বড়।
গাড়ি দিয়া ঘোরার মতো, গাড়ি
আচ্ছা আচ্ছা, গাড়ি দিয়ে ঘোরা যায়। আচ্ছা, এখানে কিন্তু পুরোটা ঘুরতে গেলে গাড়ি দিয়েও ঘোরা যায়। চিলড্রেন্স গার্ডেন, এই যে দেখুন, এটা হচ্ছে চিলড্রেন্স গার্ডেন। এখানে মনে হয় খেলাধুলা করছে নাকি,
বাচ্চারা একটা
বাচ্চাদের খেলাধুলার জন্য। এটা এখন ক্লোজ করে দিয়েছে। ওপেনিং টাইম হচ্ছে মেবি সকাল থেকে।
এটা তোর একটা কি কিউআর কোড আছে, ওটা
হ্যাঁ, কিউআর কোড দিয়ে এটা চালা তো ইয়া মানে অ্যাপসের মাধ্যমে।
সব জায়গায়।
এই যে দেখুন ভিউয়ার্স, এটার ফাঁক ফুকুর দিয়েও কিন্তু ভিতরে যাওয়া যাবে। মানে প্রত্যেকটাই সুন্দর। আসলে এটা দেখার জন্য দিনের বেলা আসতে হবে, রাতের দৃশ্য রাতের আর দিনের দৃশ্য দিনের বেলা। তো সবগুলো দৃশ্যই কিন্তু আসলে দেখার মতো। প্রত্যেকটা জায়গাতে এই সিঙ্গাপুরের আপনার পুরোটা সৌন্দর্য যদি অবলোকন করতে চান তাহলে আপনার সকালে আসতে হবে, রাতের বেলা যেতে হবে, তাহলে আপনার দিনের এবং রাতের দুইটা ভিউই দেখতে পাবেন।
এই যে দেখুন, কালকে কিন্তু দূর থেকে ওই সার্কেলটা দেখিয়েছিলাম, আজকেও কিন্তু আবার দেখতে পাচ্ছেন প্রচুর গাছ। ভিউয়ার্স, এখানে কিন্তু গার্ডেন সিটির ম্যাপটা, সম্পূর্ণ ম্যাপটা দেয়া রয়েছে, ইনফরমেশন ম্যাপ। আপনারা চাইলে কিন্তু এই ম্যাপটা ফলো করেও ঘোরাঘুরি করতে পারবেন, কোন দিকে কি রয়েছে সেটা কিন্তু এখানে ক্লিয়ার। আর এখানে রাতে দিনে 24 ঘন্টাই সেফটি রয়েছে, চাইলে কিন্তু আপনারা যে কোনো সময় আসতে পারেন। কিন্তু দিনের বেলায় আসলে সবগুলো যেহেতু গাছগাছালি, তাই দিনের বেলা আসা উচিত। আর আমি তিনটা লাইটিং গাছ দেখার জন্যই মূলত, যেগুলো দূর থেকে আমি দেখেছিলাম সেগুলো দেখার জন্যই কিন্তু আমি রাতের বেলা আসতে চেয়েছি। কিন্তু রাতে এসে তো নিজেই বোকা হয়ে গেলাম যে সন্ধ্যা বিকেলে আসলেও কিন্তু আমি এগুলো আপনাদেরকে আরও ক্লিয়ার দেখাতে পারতাম, খুব সুন্দরভাবে দেখাতে পারতাম। এখানে দেখুন কৃত্রিম একটা কি জানি বলে এটাকে, এটা হচ্ছে, এটাকে জানি কি বলে, মৎস্যকন্যা। মৎস্যকন্যার মূর্তিটাও কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা রয়েছে। Children garden. যে উদ্দেশ্যে আসলে আসছিলাম সে উদ্দেশ্যটা কিন্তু 100% বাস্তবায়ন হয় নাই। আর সময়ের সাথে দৌড়ায়া আসলে আমরাও পারছি না। এটা দেখার জন্য আমার মনে হয় মিনিমাম 7 থেকে 10 দিন সময় নিয়ে আসতে পারলে আমরা ফুল সিঙ্গাপুরটা এক্সপ্লোর করতে পারতাম, প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতাম, আমরাও দেখতে পারতাম। তো আমরা কিন্তু বের হয়ে যাব, আর এখানে থাকবো না, যেহেতু রাতের বেলা খুব বেশি একটা দেখার মতো আর কিছু নাই।
সিঙ্গাপুরে দুইজনে দুইজন যদি মনে করেন।
আচ্ছা, আমরা যে রুমটাতে আছি ওখানে, ওই হোটেলটা, এটার এই
তো আমরা কিন্তু পুরোটা একটা রাউন্ড দিলাম, খুব বেশি সময় বা খুব বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে রাতের বেলার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
বাংলাদেশে কিন্তু হাতে নিলে কত সাবধান থাকলে হইলো বা যোগ থাকলে হইলো, সবচেয়ে ডেঞ্জারাস থাকলে হইলো।
আর এখন আবারও আমরা সেই যে এমআরটি থেকে বের হয়েছিলাম যে গেট দিয়ে, সেই গেটের সামনে চলে এসেছি। এখন আমরা চলে যাব আমাদের হোটেলের দিকে। হোটেলের দিকে যাওয়ার আগে খাওয়া দাওয়া করার জন্য আমরা যাব হচ্ছে আপনার মোস্তফা মার্ট এরিয়াতে। তো সিঙ্গাপুরিয়ানদের এমআরটি কার্ডটি দেখুন, এটা কিন্তু এখানে পাঞ্চ করার পর অটোমেটিক্যালি ডোর খুলে যায়। আর এখানে কিন্তু শো করে কত ডলার রয়েছে। তো এখন আমরা আরও নিচে নামবো। প্রত্যেকটা এমআরটি স্টেশন ওদের অনেক অনেক নিচে, কি নিট অ্যান্ড ক্লিন চিন্তা করে দেখুন। No smoking zone, no smoking, no rubbish, fully neat and clean area. এখন আমরা কোন এমআরটি ধরবো সেটা দেখার জন্য রানা সামনে গিয়েছে। এখন আমরা যাব হচ্ছে আপনার মুস্তফা মার্টে, মুস্তফা সেন্টার যেটা, সেই মুস্তফা সেন্টারে যাব। কোনটা ধরতে হবে এটাই
না হইলে আমরা উত্তম পার্ক উত্তম পার্ক ডাইরেক্ট।
হয়ে আবারও চলে আসলাম ফেরার পার্ক। সামনেই কিন্তু আপনার মুস্তফা সেন্টার। তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে চলে যাব। তো দেখি এখন কোন হোটেলে খাবার পাই, কারণ মোটামুটি অনেক রাত্র হয়ে গিয়েছে। এখন বাজে 10:50। হয়তোবা সকল হোটেলগুলো আমরা খোলা নাও থাকতে পারে, যেটাতে খাবার পাবো সেটাতেই খাবো। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোনটাতে একটু রাত্র পর্যন্ত খাবার পাওয়া যায়। সঙ্গে থাকুন ভিউয়ার্স। এই যে দেখুন দেশি ভাই। তো এখন আমরা দেশি ভাইয়ে দেশি খাবার খাবো, দেখি কি কি অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন দেশি ভাইয়ের দেশি খাবার, একে একে আপনাদেরকে দেখিয়ে নেই।
একটা বাজি দিয়ে
এই খাবারগুলো রয়েছে। তো আমরা এখন খাবার চয়েস করে তারপর আপনাদেরকে আবার নিয়ে আসছি ভিডিও। তো এখন আমাদের রাতের খাবার অর্ডার দিয়েছি আপনার মাটন, তারপর চিংড়ি দিয়ে একটা সবজি, তারপরে ডাল, সাদা ভাত। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু হোটেলে চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।